দুপুরের পর awamileague এবং সেনাবাহিনীর মধ্যে ভয়াবহ সংঘর্ষ। এবার কঠিনভাবে খেপেছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান।
কিছু সময় লাগবে, আমার ধারণা যে আমরা সবাই মিলে কাজ করলে খুব শিগগিরই পরিস্থিতি স্বাভাবিক।
সেনাপ্রধান যে 18 মাসের তত্ত্ব দিয়েছিলেন যে 18 মাসের মধ্যে নির্বাচন হতে হবে এবং 18 মাসের মধ্যেই নির্বাচন হবে, সেই তত্ত্ব সম্ভবত থাকছে না। যখন সেই তত্ত্ব থাকছে না তখন সেনাপ্রধান কোন পথে হাঁটবেন?
এদেশে খুব অল্প সময়ের মধ্যে শেখ হাসিনা প্রত্যাবর্তন ঘটবে এবং খুব অল্প সময়ের মধ্যে তারা নির্বাচনে অংশগ্রহণ করবে এবং তারা যদি নির্বাচনে অংশগ্রহণ করে তাহলে কি হবে?
আবার বোমা ফাটালেন Hasnat আবদুল্লাহ। তিনি বলার চেষ্টা করেছেন বাংলাদেশের কোনো একটা রাজনৈতিক দলের নতুন করে আরেকটা বোমা তিনি ফাটালেন, আরেকটা বিতর্কের জন্ম হলো। এখন প্রশ্ন হলো, রয়্যাল স্টেশন হেডের সাথে বৈঠক কে করেছেন?
এ কি অবস্থা হয়ে গেছে সমন্বয়কদের, তাদেরকে খুঁজে খুঁজে ধরে ধরে পিটানো হচ্ছে। দিন কি সব বদলাই গেল?
ধর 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 সমন্বয়ক ধর, ধইরা ধইরা ধোলাই কর। অলরেডি চট্টগ্রাম থেকে শুরু করে গোপালগঞ্জ পর্যন্ত ছড়িয়ে গিয়েছে। সকল সমন্বয়ককে ধোলাইয়ের উপর রেখেছে আপামার জনতা।
আসসালামু আলাইকুম দর্শক, আরো একটি নিউজ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, যতই দিন যাচ্ছে ততই কিন্তু awamileague এর নেতাকর্মীরা আরো বাংলাদেশের মধ্যে সক্রিয় হওয়ার চেষ্টা করতেছে। আর ভারত থেকে awamileague এর যিনি মানে বর্তমান সময়ে দায়িত্ব পালন করতেছে, তিনি কিন্তু বাংলাদেশের মানুষগুলোকে একত্রিত করার চেষ্টা করতেছে। বাংলাদেশের মানুষরা কিন্তু এখন যারা awamileague এর নেতারা ছিল বাংলাদেশের মধ্যে লুকিয়ে ফুকিয়ে, তারা কিন্তু এখন ঝটিকা মিছিল করতেছে। তারা কিন্তু এখন আবারও বাংলাদেশের মধ্যে মাথাচাড়া দিয়ে ওঠার একটা চেষ্টা চালাচ্ছে। কিন্তু দর্শক, আজকের ভিডিওটার মধ্যে আমি আপনাদেরকে এমন কিছু ভিডিও ফুটেজ দেখাতে যাচ্ছি, এমন কিছু তথ্য আপনাদেরকে দেখাবো, আপনারা এই তথ্যগুলো দেখলে অবাক হয়ে যাবেন, জানতে পারবেন, বুঝতে পারবেন যে আসলে কিভাবে awamileague তাদের দলটাকে পরিচালনা করতেছে বা আগামীতে awamileague এর প্ল্যান কি। হ্যাঁ দর্শক, কথা বাড়াবো না, সর্বপ্রথম আমরা কিছু ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট প্রতিবেদন দেখে নেব। তার আগে ছোট্ট করে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন আপডেট ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। সো দর্শক, সময় নষ্ট না করে চলেন সর্বপ্রথম আমরা কিছু ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট প্রতিবেদন দেখে নিই।
এই সমন্বয়কদেরকে দেখে প্রথমে বলছে যে তোরা বাইরে কেন, তোরা তো থাকবে ভিতরে। এই কথা বইলাই একটা গ্রুপ তাদেরকে প্রকাশ্যে পাবলিকলি তাদেরকে মারলো, কিন্তু একটা লোক তাদেরকে ভাই কোনো সেভ করতে আসলো না। এ কি অবস্থা হয়ে গেছে সমন্বয়কদের। তারা তো এখন বিভিন্ন জায়গায় যেভাবে পরিচয়বিহীনভাবে তাদেরকে খুঁজে খুঁজে ধরে ধরে পিটানো হচ্ছে। তো মানে দিন কি সব বদলাই গেল? আর এই ঘটনার প্রেক্ষাপট কোথায়? গোপালগঞ্জে। সারা বাংলাদেশে awamileague এর অবস্থানটা একরকম, বাট গোপালগঞ্জে পরিস্থিতি কিন্তু টোটালি একটা ভিন্ন চিত্র সেই সরকার পতনের পর থেকে দেখছি। দর্শক, গতকালকে গোপালগঞ্জে দুই ছাত্র সমন্বয়কের উপর চরম হামলার ঘটনা ঘটেছে। তো যারা আহত হয়েছেন, গোপালগঞ্জ বিজ্ঞান এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্র অধিকার পরিষদের আহ্বায়ক জসিমউদ্দিন এবং সদস্য সচিব সাইদুর রহমান। 4টার দিকে শহরের SM model সরকারি উচ্চ বিদ্যালয়ের সামনে আমরা দেখছি যে একটা গ্রুপ তাদের সাথে কথাবার্তা বলতেছিল, পরে আপনার এরকম কলারে ধরে তারা রাস্তায় নামাইয়াই উড়াধুরা একটা মাইর দিল, গাড়ি গেল, রিক্সা গেল, মানুষ রং চাইলো, তো সমন্বয়কদেরকে বাঁচাইতে কেউ আসলো না। মানে কেন আসলে গোপালগঞ্জে কি সমন্বয়ক দেখলেই মারছে, বা সমন্বয়ক শব্দটাই এখন আসলে এতটা অ্যালার্জেটিক হয়ে গেছে যে মানুষ মনে করে না ঠিকই আছে মনে হয় এরকম। যদি তাই না হইতো এখনো ইউনূস সরকার ক্ষমতায় থাকতে সমন্বয়কদের এই পরিমাণ মাইর শুরু হয়ে গেছে। একদিকে আবার ছাত্রদল যুবদল তারা মিল্লা ভাই এরকম বৈষম্য বিরোধী ছাত্রদেরকে সেই লেভেলে মারছে। এটা নিয়ে আজকে দেখছি সারা বাংলাদেশে আবার প্রতিবাদ বিক্ষোভ। রাফি বলছে আজ সহযোদ্ধাদের বিরুদ্ধেই সেই ছাত্রদল যুবদলের বিরুদ্ধে দাঁড়াইতে হচ্ছে। দেখেন রাজনীতিটা আলাদা জিনিস। এখানে যখন আপনি রাজনৈতিক দল তখন আপনি আর বৈষম্য বিরোধী এইসব শব্দ বলার সুযোগ নাই। আপনি রাজনীতি করতে নামছেন ক্ষমতায় যাওয়ার জন্য, আপনাকে বিপরীত পক্ষ ক্ষমতায় যাইতে আটকাবে, আপনিও আটকাবেন। আপনি যেমন শেখ হাসিনার দেশ থেকে দৌড়ে পালাইছেন, মানে বিদায় করছেন, সুযোগ পেলে আপনারও বিদায় করবে, আপনার গোষ্ঠীও রফাদফা করবে, আপনার বাড়িঘর ভাঙচুর করবে। এটাই আমাদের রাজনৈতিক ট্রেন্ড হিসাবে আমরা এই 5ই আগস্টের পরও দেখছি, এর আগেও ছিল। সো পরিবর্তন এখানে জিরো। মাঝখান দিয়ে সমন্বয়ক যারা ছিল এরা মাইটের খাওয়া এটা ব্যাপক আকারে শুরু হয়েছে। এটা খুবই অশনি সংকেত। ওই শব্দগুলো কিন্তু মনে হচ্ছে সত্যি হচ্ছে, ভয়ঙ্কর রূপে ছাত্রলীগ ফিরবে, ভয়ঙ্কর রূপে যুবলীগ ফিরবে, ভয়ঙ্কর রূপে awamileague ফিরবে। আহতরা সাংবাদিকদেরকে বলেছেন, সন্ত্রাসীরা বলে তোরা ক্যাম্পাসের বাইরে কেন, তোরা থাকবি ভিতরে। এই কথা বললেই কোনো কথাবার্তা নাই, কিল ঘুষি লাথি, তারপর হচ্ছে রাস্তায় ফালাইয়া বুট জুতা দিয়ে পালানো শুরু করছে। পরে তারা দ্রুত স্থান ত্যাগ করছে। তো কারা করছে তাদের পরিচয় সম্পর্কে এই সমন্বয়কদের বক্তব্য, তারা এদের কাউকে চিনেন না। এখন আসলেই কি চিনেন না, নাকি না মাইরের নমুনা দেখা চিনতে চাচ্ছেন না, দুইটা দুই জিনিস। বহিরাগত কেউ এসে সমন্বয়কদেরকে এভাবে টার্গেট করে করে মিশন চালাচ্ছে, নাকি লোকাল পিপল মারছে? যদি লোকাল পিপল হয় তাহলে তাদেরকে চিনে না, তাদের বাড়ি তো ওইখানেই। সমন্বয়ক তোরা মৃত্যুর জন্য প্রস্তুত হয়, এরকম অনেক চিঠিমিঠি মাঝখানে আমরা কয়েকদিন দেখছি, দুই চারজনকে খুঁজে পাওয়া গেছিল না। আপনি ভাবতে পারেন যে ভবিষ্যতে এদের কপালে কি আছে। এখন যদি না চিনে তো মামলাটা কার বিরুদ্ধে হবে? অজ্ঞাতনামা।
অনেকটা গণেশ উল্টানোর মতো ঘটনা ঘটে গেল। গণেশ বোধহয় উল্টে গেছে, নির্বাচনের গণেশটা উল্টেই গেল শেষ পর্যন্ত, এমনটা মনে হচ্ছে। নির্বাচন সময় মতো অর্থাৎ ডিসেম্বরের মধ্যে না হলে bnp আন্দোলনে নামবে, সেই স্ট্র্যাটেজি থেকেও bnp সরে এসেছে। আর নির্বাচন যদি দেরিতে হয় তাহলে লাভটা কার? লাভ কি bnp র, ncp র, জামাতের, নাকি শেষ পর্যন্ত লাভটা গিয়ে উঠবে awamileague এর ঘরে? নির্বাচন পিছিয়ে গেলে নিশ্চিত করেই দুটো দলের লাভের প্রসঙ্গ আসে। প্রাসঙ্গিক ক্রমে রাজনীতিতে সময় নিতে চাওয়া ncp র লাভের প্রসঙ্গ আসে, আর একটা লাভের প্রসঙ্গ আসে হচ্ছে awamileague এর লাভ হতে পারে নির্বাচন পিছিয়ে গেলে। যত নির্বাচন পেছানো হবে awamileague এর জনপ্রিয়তায় যে ভাটা পড়েছিল সেই ভাটাটা আবার পূরণ হবে, আবার জোয়ার আসতে শুরু করবে। সুতরাং শেষ পর্যন্ত আওয়ামী লীগই লাভবান হবে, এটা অনেকেই বিশ্বাস করেন। আর সেই কারণেই নির্বাচনটা পিছিয়ে দেওয়া হচ্ছে। নির্বাচন পিছিয়ে দেওয়ার গেম খেলা হচ্ছে, যে গেম স্বয়ং সরকারই খেলছে এবং যে গেম খেলতে অনেকটা চাপ দিচ্ছে আমেরিকা এবং ভারত, এমন আলোচনা চতুর্দিকে শুরু হয়েছে। awamileague এর পতনের পর awamileague এর উপরে যে রাগ, সেই রাগটা মানুষের ততদিনই ছিল যতদিন পর্যন্ত ncp কিংবা ছাত্র সমন্বয়করা সঠিক পথে ছিল। যখনই এরা পথ হারাতে শুরু করলো, নানা রকমের সমালোচনার কাজ করলো, দখলবাজি, টেন্ডারবাজি, সচিবালয়ে প্রভাব বিস্তার করা, বদলি, ট্রান্সফার, এটা ওটা, কোটি কোটি টাকার ডিল, সমন্বয়করা নিজেরাই নিজেদের বিরুদ্ধে কথা বলা, এরকম নানাভাবে তারা যখন অজনপ্রিয় হতে শুরু করলো, তখন কিন্তু awamileague এর জনপ্রিয়তা বাড়তে শুরু করলো এবং মানুষ ক্রমেই ভুলে যেতে শুরু করেছে। অলরেডি 8 মাস পার হয়ে গেছে, এই সময়ে অনেক মানুষই ভুলে যেতে শুরু করেছে awamileague এর ভুলগুলো। এখন অনেক মানুষ বলার চেষ্টা করছে আগেই তো ভালো ছিলাম। তার মানে হচ্ছে চলমান সময়ে যখন বাস্তবতাটা নেগেটিভ হয় কিংবা শাসক কিংবা শাসকের অনুকূলে যারা থাকে তারা যখন একের পর এক ভুল করে, তখন মানুষ খুব সহজে, বাঙালি আমরা খুব সহজেই অতীতেরটা ভুলে যাই। আর সেই সূত্র ধরে awamileague এর জনপ্রিয়তা ফিরতে শুরু করেছে। সেই কারণেই কি ভারত এবং যুক্তরাষ্ট্র বাংলাদেশ সরকারের উপরে একটা নতুন চাপ তৈরি করেছে যে নির্বাচনটা পিছিয়ে দেওয়া হোক, যেন পিছিয়ে দেওয়া সেই নির্বাচনে অংশগ্রহণ করে awamileague ভালো রেজাল্ট করতে পারে। awamileague সম্পর্কে যে সকল ধারণা জনগণের মনে বদ্ধমূল হয়েছিল সেই ধারণাগুলো যেন পাল্টে যেতে শুরু করে। ভারত থেকে খবর আসছে, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে একটা গোপন বার্তা পাঠিয়েছেন এবং সেই বার্তা শেষ পর্যন্ত নির্বাচনটা দ্রুত না করারই বার্তা, নির্বাচন না করে সংস্কারের প্রতি ভারতের সমর্থন, এমনটা শোনা যাচ্ছে কানাঘোষা।
যুক্তরাষ্ট্র নির্বাচন নিয়ে নতুন খেলা শুরু করেছে এবং যুক্তরাষ্ট্র যে তার স্বার্থের বাইরে কিছু করে না তা আবারও এসে প্রমাণ হচ্ছে এই মুহূর্তে। বিষয়টা হচ্ছে যে কদিন আগে জাতিসংঘের মহাসচিব অ্যান্টনি গুতেরেস তিনি রহস্যজনকভাবে বাংলাদেশে এলেন। কেন এলেন? অনেক কাছে পরিষ্কার হয়েছে, তিনি সংস্কারের বয়ান দিতে এলেন। আর কোথায় গেলেন? রোহিঙ্গা শিবিরে গেলেন, বাংলাদেশে আশ্রিত রোহিঙ্গাদের দেখতে। মিলিয়ে দেখা দরকার। জাতিসংঘের মহাসচিব এসে সংস্কারের বয়ান দিয়ে গেলেন, এই যে ছাত্র সমন্বয়দের যে দল, সেই দলের নেতাদের সঙ্গে কথা বললেন এবং মহাসচিবের সামনে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে এটুকুই উপস্থাপনের টার্গেট ছিল যে সংস্কারের বিষয়টি, মানুষ সংস্কার চায়, এটি উপস্থাপন করতে চেয়েছিল। ঠিক তারই ধারাবাহিকতায় বাংলাদেশে এই মুহূর্তে সফররত রয়েছেন মার্কিন ডেপুটি অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি নিকোল চুকুলি এবং রয়েছেন আরেক সহকারী পররাষ্ট্রমন্ত্রী অ্যান্ড্রু আর হেরা। সাথে কে রয়েছেন আপনারা নিশ্চয়ই জানেন, মিয়ানমারে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত। সবই পরিকল্পনা অংশ। যুক্তরাষ্ট্র নির্বাচন চাইছে না, স্পষ্ট করে বললে যদি বলতে হয় তাহলে শব্দগুলো এভাবে উচ্চারণ করতে হয়। যুক্তরাষ্ট্র নির্বাচন নিয়ে নতুন খেলা শুরু করেছে, যেমন খেলা করছিল 2024-এর নির্বাচনকে কেন্দ্র করে। আমরা সমর্থন করেছিলাম, আবারও বলছি যে বাংলাদেশে একটা গণতান্ত্রিক নির্বাচন প্রয়োজন ছিল এবং ঠিক যে কারণে যুক্তরাষ্ট্রকে আমরা সমর্থন করেছিলাম, এখন যুক্তরাষ্ট্রের বিরোধিতা আমরা এখন করছি। সবাই নিশ্চয় করছে না। যারা তখন যুক্তরাষ্ট্রকে ভগবান হিসেবে নিয়েছিলেন, যারা পিটার ডি হাসকে ভগবান হিসেবে মেনে নিয়েছিলেন যে বাংলাদেশের ভবিষ্যৎ গড়ার জন্য পিটার ডি হাস ভগবান হিসেবে বাংলাদেশের ভূখণ্ডে নেমেছেন, সেই তারাও তাদের একটি অংশ এখনো যুক্তরাষ্ট্রের প্রতি অনুরক্ত। কেন সেই অংশটি নির্বাচন চাইছে না? আপনাদের এর আগে জানিয়েছিলাম যে এই যে তিন কর্মকর্তা, মার্কিন তিন কর্মকর্তা কেন সফরে এসেছেন? সফরে এসে তারা জাতিসংঘের মহাসচিবের মতোই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করে তারা সরকারের যে সংস্কার প্রক্রিয়ার যে কাজ হাতে নিয়েছে সেটাকে পূর্ণ সমর্থন জানিয়েছে। আমি এর আগে আপনাদেরকে বলেছিলাম আমাদের প্রধান উপদেষ্টা কি টিকে যাওয়ার সনদ হাতে পেতে যাচ্ছেন, তার মোটামুটি একটা প্রাইমারি একটা সিমটম আমরা দেখেছি, সংস্কারকে তারা সমর্থন করেছে। কারণ এর আগেও জানিয়েছি, এখনো জানাই, যুক্তরাষ্ট্রের যে বার্মা অ্যাক্ট হয়েছিল 2022 সালে, মিয়ানমারে ঢুকে তারা সবকিছু কবজা নেবে, সেখানে চীনের আধিপত্য তারা একবারে শেষ করে দেবে, সশস্ত্র গোষ্ঠীগুলোকে তারা সহায়তা করবে, মার্কিন সামরিক জান্তাকে হটাবে। সেই পরিকল্পনার বাস্তবায়ন এখন তারা করতে যাচ্ছে। কিন্তু মার্কিন তিন প্রতিনিধি যে সফরে রয়েছেন তারা প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করে মন্তব্য করেছেন যে অন্তর্বর্তী সরকার বা ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার যে 1,80,000 রোহিঙ্গাকে রাখাইনে প্রত্যাবর্ষণের জন্য উপযুক্ত হিসেবে চিহ্নিত করেছে, সেটিকে তারা welcome জানিয়েছে। তারা এটি রোহিঙ্গা সংকট সমাধানের একটা অগ্রগতি হিসেবে চিহ্নিত করেছেন। মজার বিষয় হচ্ছে মিয়ানমারের রাখাইন রাজ্য যে আরাকান আর্মিদের দ্বারা নিয়ন্ত্রিত, সেই রাখাইনের একটি বড় শহর বুথিডং, সেই বুথিডং থেকে এখন আরাকান আর্মিদের মাধ্যমে, আরাকান আর্মিদের দ্বারা নির্যাতিত হয়ে অনেক রোহিঙ্গা আবারও বাংলাদেশে প্রবেশ অপেক্ষা রয়েছে বা কেউ কেউ ঢুকেছেন, এটা তো আমরা সবাই জানি। তাহলে সেই রাখাইন আর্মিদের কিভাবে আমরা কনভিন্স করলাম যে আমরা রোহিঙ্গাদেরকে পাঠাবো যারা বাংলাদেশে আশ্রিত রয়েছে 1,80,000? আমাদের সামনে যা কিছু তুলে ধরা হচ্ছে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে, স্পষ্ট করে বলি, স্পষ্ট ভাষায় বলতে চাই, এগুলো ঘুম পাড়ানিয়া গান। আমাদেরকে ছেলের হাতের মোয়া দেখিয়ে ভোলানোর চেষ্টা করা হচ্ছে। এবং রাখাইনে বা মিয়ানমারে মানবিক সহায়তার নামে যে করিডোর চাইছে যুক্তরাষ্ট্র, সেই করিডোরের কথা জাতিসংঘের মহাসচিব বলে গিয়েছিলেন, সেই করিডোরের দাবি নিয়েই এসেছে মার্কিন প্রতিনিধি। আর করিডোরের মাধ্যমে কি মানবিক সহায়তা যাবে, কাদের উদ্দেশ্যে মানবিক সহায়তা যাবে? যাবে অস্ত্র, যেটি আমরা আশঙ্কা করছি। শেষ করি একটা কথা দিয়ে, শেখ হাসিনার পতনটা ঘটার অন্যতম কারণ, অনেকগুলো কারণ তো রয়েছে, তার অন্যতম একটি কারণ শেখ হাসিনা দু নৌকায় পা দিয়েছিলেন, একদিকে ভারত একদিকে চীন। তার মধ্যে এ নিয়ে একটা দম্ভ কাজ করেছিল যে তিনি সবাইকে ম্যানেজ করে রাখতে পারেন। তিনি আমেরিকাকে বুড়ো আঙুল দেখিয়ে দুই নৌকায় পা দিয়েছিলেন। ঠিক একই অবস্থা সম্ভবত আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষেত্রেও। তিনি আমেরিকাকেও হাতে রাখতে চাইছেন, চীনকেও হাতে রাখতে চাইছেন, এদিকে বুড়ো আঙুল দেখানো হচ্ছে ভারতকে। পারবেন শেষ পর্যন্ত টিকে থাকতে? এবং তারপরে একেবারে শেষ মুহূর্তে একটি কথা যদি বলি, যে যা কিছু হচ্ছে বিশেষ বিশেষ গোষ্ঠীর স্বার্থ উদ্ধারের জন্য হচ্ছে। মাঝখান থেকে বাংলাদেশকে অনেক খেসারত দিতে হয়েছে, নিকট ভবিষ্যতে আরো ভয়ঙ্কর পে করতে হবে, খেসারত দিতে হবে বাংলাদেশকে, বাংলাদেশের 18 কোটি মানুষকে।
এদেশে খুব অল্প সময়ের মধ্যে শেখ হাসিনার প্রত্যাবর্তন ঘটবে এবং খুব অল্প সময়ের মধ্যে তারা নির্বাচনে অংশগ্রহণ করবে। এবং তারা যদি নির্বাচনে অংশগ্রহণ করে তাহলে কি হবে? তাহলে কি একটা অবস্থা ক্রিয়েট হবে আপনি বুঝতে পারছেন যে নির্বাচনে তুমুল হাড্ডাহাড্ডি লড়াই হবে, নির্বাচনে একটা বিশাল জনসমর্থন নিয়ে তারা ক্ষমতায় গেলেও যেতে পারে। কেননা আপনি দেখেন যে অনেক রাজনৈতিক দলের পার্টির নেতারা এই মুহূর্তে গোপনে গোপনে awamileague এর সাথে আতাত করছে, বিভিন্ন জায়গায় হয়ে উঠে গেছে জামাত আতাত করছে, বিভিন্ন জায়গায় খবর উঠে গেছে bnp র সাথে সেটেলমেন্ট হয়ে গেছে, ভারত এই কাজগুলো করে দিচ্ছে। তাহলে একটা বুঝেন যে সারা দেশের মানুষের সাথে বা বাংলাদেশের সাথে ভারতের যে একটা অস্তিত্ব, এই অস্তিত্ব বাদ দেওয়া যাচ্ছে না। আমরা মনে করেছিলাম 5ই আগস্ট এসেছে বাংলাদেশে, ভারত বিদায় নিয়ে চলে যাবে, ভারত দিল্লিতে গিয়ে মুখ থুবড়ে পড়বে, বাংলাদেশের রাজনীতিতে নাক গলাতে সাহস পাবে না, এটা আমরা মনে করেছিলাম, কিন্তু সেটা হচ্ছে না। আর ওই বিষয়টাতেই আমরা এখন পর্যন্ত আটকে আছি। কোন বিষয়টাতে? যে ভারতের যে বিষয়, ভারতের যে আধিপত্য, ভারতের যে আগ্রাসন, ওই আগ্রাসনের ভিতরে আমরা এখন পর্যন্ত আটকে আছি। সেই ভারতের আগ্রাসন আমরা দূর করতে পারি নাই, কিন্তু আমাদের রাজনৈতিক দলগুলো খুব ভালোভাবে ভারতের সেই আগ্রাসনটা মেনে নিচ্ছে, ভারতের সেই আপনার বলা চলে আধিপত্যটা মেনে নিচ্ছে, ভারতের সেই বন্ধুত্বটা মেনে নিচ্ছে। সো যতদিন পর্যন্ত ভারতের আগ্রাসন, ভারতের এই অসুলভ আচরণ বাংলাদেশের জনগণ, বাংলাদেশের রাজনৈতিক পার্টি মেনে নেবে, ততদিন পর্যন্ত এদেশে awamileague এর অস্তিত্ব থাকবে, ততদিন পর্যন্ত awamileague ফিরে আসবে। ফের ক্ষমতায় যাওয়ার যে স্বপ্ন দেখছে, এই স্বপ্ন খুব শীঘ্রই স্বপ্ন সত্যি হতে যাবে। কেননা এই দলটা এমনিতেই জনপ্রিয়, তারপরেও ভারতের সাপোর্ট আছে, সাপোর্ট থাকার পরে এই দলটার প্রতি মানুষের এক ধরনের সমর্থন আছে, সমর্থন আছে, মুক্তিযুদ্ধের দল, মুক্তিযুদ্ধের বয়ান আছে, ফেরি আছে, এই বিষয়গুলো কিন্তু ক্যারি করার চেষ্টা করছে, ক্যারি করে রাজনীতিকে পুঁজি করে, জনগণকে পুঁজি করে ফের ক্ষমতায় যাবে, এটাই বাস্তব। এখন আমাদের দলের দেশে যে রাজনৈতিক দলগুলো রয়েছে, bnp, জামাত, ncp, এরা যেভাবে রাজনীতি করছে, সবার রাজনীতি ভুলে পড়া রাজনীতি। এই যে
তো দর্শক, আপনাদেরকে যে সমস্ত প্রতিবেদন দেখানো হলো এই সমস্ত প্রতিবেদন দেখে আপনাদের মন্তব্য কি? আর বর্তমান সময়ের awamileague এর যে সমস্ত কাজকর্ম করতেছে বা আওয়ামী লীগরা যেভাবে আস্তে আস্তে বাংলাদেশে রিয়েলাইজ হতে যাচ্ছে, বাংলাদেশে আবারও মাথাচাড়া দিতে যাচ্ছে, এই বিষয়গুলো নিয়ে আসলে আপনাদের কি মনে হচ্ছে? এই বিষয়গুলোর পিছনে কে থাকতে পারে বা কিভাবে এই জিনিসগুলো হচ্ছে সেই বিষয়টা নিয়ে আপনাদের কি মনে হচ্ছে? অবশ্যই কিন্তু আপনাদের নিজস্ব একটি মতামত করে যাবেন, কারণ আপনাদের মন্তব্যগুলো আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ। ভিডিওটি ছিল এতটুকুই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের আশেপাশের মানুষগুলোকে নিয়ে একসঙ্গে ভালো থাকার চেষ্টা করুন। আল্লাহ হাফেজ।